হরে কৃষ্ণা। নমস্কার দর্শক বন্ধু, আজকে আরও একটি নতুন ভিডিও আপনাদের জন্য। আর আজকের ভিডিওটি আপনারা অবশ্যই মন দিয়ে দেখার চেষ্টা করবেন বা শোনার চেষ্টা করবেন, কারণ আমরা আলোচনা করতে চলেছি দু হাজার পঁচিশ সালের রাশিফল নিয়ে। দু হাজার পঁচিশ সাল নতুন বছর আসছে, দু হাজার চব্বিশকে বিদায় জানিয়ে দু হাজার পঁচিশ সালের শুভারম্ভ হতে চলেছে। আর এই দু হাজার পঁচিশ সাল কেমন যাবে, আপনি আপনার জন্মরাশিটি যদি জেনে থাকেন তাহলে অবশ্যই মিলিয়ে নেওয়ার চেষ্টা করবেন। দু হাজার পঁচিশ সাল আগামী যে নতুন বছর আসছে, এই নতুন বছর আপনার জীবনে কি দেবে, কি নেবে, কতটা ভালো পরিবর্তন আপনি দেখবেন, সব কিছুই কিন্তু আজকের এই ভিডিওটির মাধ্যমে বিস্তারিতভাবে বলা থাকবে। আপনারা অবশ্যই সেটা মিলিয়ে নেওয়ার চেষ্টা করবেন পরবর্তী ক্ষেত্রে এবং কমেন্টের মাধ্যমে জানাবেন কতটা মিল আপনি পেলেন। দু হাজার পঁচিশ সাল নতুন বছর, আজকে আমরা আলোচনা করব কন্যা রাশি বা virgo সাইনকে নিয়ে। কন্যা রাশি বা virgo সাইনের জাতক বা জাতিকা যদি আপনি হয়ে থাকেন, দু হাজার পঁচিশ সালের নতুন বছর আপনার প্রেমের জীবন, আপনার কর্মের জীবন, আপনার শিক্ষা, আপনার স্বাস্থ্য, আপনার আর্থিক অবস্থা, আপনার পারিবারিক জীবন, আপনার বৈবাহিক জীবন আপনার কেমন যাবে, আপনার বাড়ি গাড়ি হওয়ার কি যোগ আছে, কতটা থাকলে আছে, কোন মাসগুলো আপনার জন্য ভালো, কোন মাসগুলো আপনি সতর্কতা অবলম্বন করবেন, বিস্তারিতভাবে জানার জন্য ভিডিওটি প্রথম থেকে শেষ অবধি অবশ্যই দেখার চেষ্টা করবেন। আমরা প্রথমেই যে জিনিসটাকে আপনাদের সামনে তুলে ধরব সেটা অত্যন্ত গুরুত্বপূর্ণ বিষয়, সেটা হচ্ছে স্বাস্থ্য। দু হাজার পঁচিশ সালের নতুন বছর কন্যা রাশি বা virgo সাইনের জাতক বা জাতিকাদের ক্ষেত্রে স্বাস্থ্যের দিক থেকে কিন্তু সতর্কতা অবলম্বন করতে হবে। আপনি শেষের দিকে কিন্তু অবশ্যই শরীর স্বাস্থ্যের ভালো জায়গা দেখতে পাবেন, কিন্তু প্রথম দিকে রাহু কেতুর যে প্রভাব আপনার স্বাস্থ্যের দিক থেকে নেগেটিভিটি নিয়ে আসবে। মে মাসের পরে আপনাদের আস্তে আস্তে প্রভাবটা শেষ হবে, আপনার স্বাস্থ্যের উন্নতি হবে, তবেই কিন্তু আপনাদের প্রথম দিকটা খুব সতর্কতা রাখতে হবে। এছাড়াও এই দু হাজার পঁচিশ সালের যে নতুন বছর, আপনাদের স্বাস্থ্য সমস্যা আস্তে আস্তে কমে যাবে মে মাসের পর থেকে, কিন্তু খাদ্যের দিকে নজর দেবেন, যোগ ব্যায়ামটা করবেন। কোনো ধরনের সমস্যা থাকলে, বিশেষ করে কোমর বা পিঠের নিচের অংশে কোনো যদি সমস্যা থাকে, উপযুক্ত ডাক্তারের পরামর্শ নেবেন, এটাই বুদ্ধিমানের কাজ হবে।
আমরা শিক্ষাগত ক্ষেত্রের দিকটা যদি দেখি তাহলে বছরটা ভালো যাবে আপনাদের, কোনো ব্যাঘাত ঘটবে না। আপনি শিক্ষাক্ষেত্রে আপনার কঠোর পরিশ্রমের জায়গা দেখতে পাবেন। বছরের প্রথম দিকটাই বিশেষ করে মে মাসের মাঝামাঝি সময়ে আপনি বৃহস্পতির ট্রানজিট থেকে অনেক লাভ দেখতে পাবেন। বিশেষ করে উচ্চশিক্ষার সাথে যারা যুক্ত রয়েছেন তারা কিন্তু এই সুপ্রভাব অবশ্যই লক্ষ্য করবেন। একাডেমিকভাবে ভালো পারফর্ম করতে পারবেন। মে মাসের মাঝামাঝি ঠিক পরে বৃহস্পতি আপনার কর্মস্থলে গমন করবেন। বৃত্তিমূলক শিক্ষা ক্ষেত্রে নথিভুক্ত যারা শিক্ষার্থীরা রয়েছেন অনেকটাই পরিশ্রমের মধ্যে দিয়ে ভালো ফল লাভ করবেন। যারা উচ্চশিক্ষার জন্য বিদেশ যেতে চাইছেন তারা কিন্তু এই ট্রানজিট দেখবেন ভালো ফল দেবে। প্রচেষ্টা আপনাকে করতে হবে। বছরটা শিক্ষাদের জন্য অত্যন্ত ভালো, কঠোর পরিশ্রমের গতি বাড়বে, ভালো ফলও লাভ করতে পারবেন। যদি আপনার ব্যবসা থেকে থাকে, ব্যবসায়িক দৃষ্টিকোণ থেকে দু হাজার পঁচিশ সাল মিশ্র ফল আপনাকে দেবে। মে মাসের মাঝামাঝির পরে বৃহস্পতির যে অবস্থান, এই সময়টাই কোনো নেগেটিভ প্রভাব পড়বে না। এছাড়াও বৃহস্পতির ক্ষেত্রটা একটু দুর্বল। আপনি যদি ধৈর্য ধরতে পারেন, অতীতের অভিজ্ঞতার সাহায্যে কাজ করতে পারেন, তাহলে ইতিবাচক ফল আপনি লক্ষ্য করতে পারবেন। যারা কন্যা রাশির মানুষ, আপনাদের কিন্তু শনি মার্চের ঠিক পরে আপনাদের যখন সপ্তম ঘরের দিকে চলে যাবে, কিছু ব্যবসায়িক ক্ষেত্রে মন্দা আসতে পারে। সৌভাগ্যবশত এর অর্থ হবে রাহুকেতুর প্রভাব সপ্তম ঘর থেকে শেষ হওয়া। এই প্রত্যেকটা পরিস্থিতি বিবেচনা করতে হবে। এই সিদ্ধান্ত অবশ্যই বলবো যে ব্যবসা করলে একটু মন্দা ভাব আসবে সময়টা। আপনি যদি অভিজ্ঞতা দিয়ে, কৌশল দিয়ে, সিনিয়র নেতৃত্বের পরামর্শ নিয়ে এগোতে পারেন, তাহলে কিন্তু ব্যবসা ধীরে ধীরে বৃদ্ধিপ্রাপ্ত হবে। এটা আপনাকে একটা স্বাস্থ্যকর লাভ অবশ্যই দেবে। যারা কর্মজীবনে রয়েছেন, কর্ম করছেন, তাদের ক্ষেত্রে কিছু ঝামেলা ঝঞ্ঝাট আসতে পারে, তবে অগ্রগতিও আছে। বছরের শুরু থেকে মার্চ মাস পর্যন্ত শনির শুভযাত্রায় আপনার কাজ শক্তিশালী হবে। আপনি অবশ্যই দেখবেন অনেক সন্তুষ্টির জায়গা লাভ করবেন। আপনার সিনিয়র যারা রয়েছেন তারাও কিন্তু সন্তুষ্ট হবে। আপনাকে পরিশ্রম করতে হবে, এগিয়ে যেতে হবে। আপনি কিন্তু অনেক ভালো ফল কর্মজীবনে দেখতে পাবেন। আপনার ক্যারিয়ারের ক্ষেত্রে কিছু পরিবর্তন যদি চাইছেন তাহলে আপনি অবশ্যই করতে পারেন, তবে মার্চ মাস থেকে মে মাস পর্যন্ত আপনার কোনো নেগেটিভ প্রভাব কর্মজীবনে পড়বে না। এই সময়ের মধ্যে আপনি কাজ নিশ্চিন্তভাবে করতে পারেন। রাহুর ট্রানজিটের ফলে মে মাসের শুরু হওয়ার কিছু ছোটোখাটো ঝামেলা আসবে, তবে ইতিবাচক দিক হচ্ছে ব্যাঘাতের পরে আপনি অনেক ভালো জায়গা দেখতে পাবেন, সাফল্য অর্জন করতে পারবেন, একজন বিজয়ীর মতো আচরণ করতে পারবেন।
যারা অর্থ নিয়ে দুশ্চিন্তা করছেন, দু হাজার পঁচিশ সাল কেমন যাবে অনেক চিন্তা ভাবনা করছেন, তাদের ক্ষেত্রে বলবো আপনি যদি কন্যা রাশির মানুষ হয়ে থাকেন তাহলে বছরটা ভালো। দু হাজার পঁচিশ সাল আপনার প্রচেষ্টা যেটা করছেন সেটা অবশ্যই অর্থ উপার্জনের জন্য ভালো হবে। কোনো গ্রহই যে আপনাকে যে দুর্বল করে দেবে তা কিন্তু নয়। লাভের জায়গা যথেষ্ট আছে, কেউ কোনো ক্ষতিকর প্রভাব ফেলতে পারবে না আপনি যদি ঠিকভাবে কাজ করতে পারেন। আপনি আপনার ব্যবসা বাণিজ্য চাকরিতে অনেক ভালো ফল লাভ করতে পারবেন। আপনি কিন্তু বড় অঙ্কের অর্থ সংগ্রহ করতে পারবেন, আর্থিক সুবিধা পাবেন, যেখান থেকে আপনি অনেক উপকৃত হবেন। বছরের শুরু থেকেই দেখবেন মে মাসের মাঝামাঝি পর্যন্ত ধন সম্পর্কিত বৃহস্পতি আপনার জন্য অনুকূল দৃষ্টি দেবে। বৃহস্পতি কর্মের দিক থেকে, ধর্মীয় ঘরের দিক থেকে, আপনাদের আর্থিক সঞ্চয়ের দিক থেকে অত্যন্ত সাহায্য করে যাবে বছরটাই। এটা ইঙ্গিত দেবে আপনার আয়ের ভিত্তিতে আপনার যথেষ্ট সঞ্চয় থাকবেই। ইতিমধ্যে সঞ্চয় করা অর্থ সঞ্চয় করার ক্ষেত্রে বৃহস্পতি ভালো ফল দেবে। কন্যা রাশির জাতক বা জাতিকাদের দু হাজার পঁচিশ সাল অনুযায়ী শুক্র গ্রহের যে অবস্থান আপনাকে আপনার সম্পদ রক্ষার ক্ষেত্রে সাহায্য করবে। আপনি কিন্তু অর্থনৈতিক দিক থেকে পজিটিভ ফল অবশ্যই লাভ করতে চলেছেন। যারা প্রেম করছেন রোমান্টিক জীবনের ক্ষেত্রে দু হাজার পঁচিশ সাল আপনাদের মিশ্র ভাগ্য নিয়ে আসছে। বছরের শুরু থেকেই মার্চ মাস পর্যন্ত আপনাদের শনির অবস্থান আপনারা লক্ষ্য করবেন খুব একটা অনুকূল না হলেও শনি কিন্তু অনেকটাই ভালো ফল দেওয়ার চেষ্টা আপনাকে প্রতিনিয়ত করবে। আপনারা কিন্তু অবশ্যই প্রেমের ক্ষেত্রে ভালো ফল লাভ করবেন। মার্চের পরে শনি যখন অবস্থান চেঞ্জিং, প্রেম বিবাহ করতে ইচ্ছুক তখন ভালো হবে। এছাড়াও আপনাদের ক্ষেত্রে বলবো ভালোবাসার জায়গাটা আন্তরিক রাখতে হবে। যারা প্রেমকে বিয়েতে রূপান্তর করতে চাইছেন তারা এগিয়ে যেতে পারেন। অবশ্যই যারা টাইম পাস করতে পছন্দ করেন তাদের জন্য শনির ট্রানজিট কখনোই ভালো ফল দেবে না, কারণ মে মাসের মাঝামাঝি সময়ে বৃহস্পতির ট্রানজিট রোমান্টিক সম্পর্কের জন্য ভালো, শুক্রের ট্রানজিটটাই সাধারণত আপনার উপকারে কাজ করবে। আর আপনি যদি কিছু ব্যতিক্রমী পরিস্থিতিতে একটা পরিপূর্ণ প্রেমের জীবন পেতে সক্ষম হতে পারেন, তবে কিছু লোক তাদের রোমান্টিক সম্পর্কের ক্ষেত্রে অসন্তুষ্ট বোধ করতে পারেন। সেক্ষেত্রে দু হাজার পঁচিশ সাল আপনার প্রেম খোঁজার সম্ভাবনা মিশ্র, এটুকু বলতেই পারি। যারা দাম্পত্য জীবনে প্রবেশ করেছেন কন্যা রাশির মানুষ, বিবাহযোগ্য বয়স, সেক্ষেত্রে বিবাহের প্রক্রিয়া চলছে, তাহলে বছরের প্রথম দিকটা অনেকটাই ভালো, আপনি কিন্তু এগোতে পারেন। কারণ এই সময়টাই সপ্তমের অধিপতি বৃহস্পতি সৌভাগ্যের ঘরে, এটা আপনাদের ক্ষেত্রে ভালো কাজের জন্য ভালো একজন যোগ্য ধর্মপ্রাণ জীবনসঙ্গী খুঁজে পাওয়ার সম্ভাবনা অত্যন্ত বেশি।
আর মে মাসের মাঝামাঝির পরে বিয়ের তেমন সুযোগ থাকবে না, তাই মে মাসের মাঝামাঝি বিয়ের আলোচনা অবশ্যই শুরু করার চেষ্টা করতে পারেন। বিবাহের ক্ষেত্রে কন্যা রাশির মানুষদের দু হাজার পঁচিশ সাল বছরটা বিভিন্ন ফলাফল দেবে। তবে রাহু কেতুর প্রভাব মে মাস থেকে কিছু ভুল যোগাযোগ নিয়ে আসবে এবং সেখান থেকে অনেকটা সমস্যার সৃষ্টি করবে, তাই সেই দিকটা আপনাকে কিন্তু খেয়াল রাখতে হবে। এছাড়াও আপনাদের ক্ষেত্রে অবশ্যই বলবো পারিবারিক জীবনটা কেমন যাবে। যারা কন্যা রাশির জাতক বা জাতিকারা রয়েছেন, পারিবারিক জীবনের দিক থেকে আপনারা অবশ্যই চোখ কান খোলা রাখবেন। বেশিরভাগ সময় আপনাদের ক্ষেত্রে শুক্র যেহেতু দ্বিতীয় ঘরের ওপর ভালো অবস্থানে থাকবেন, পারিবারিক জীবনে আপনার ভালো জায়গাটা থাকা উচিত। পরিবারের সদস্যরা শান্তি শৃঙ্খলা বজায় রেখে সর্বাত্মক প্রচেষ্টা করে যাবেন। মে মাসের ঠিক মাঝামাঝির পরে বৃহস্পতি পরিবারের গতিশীলতা উন্নত করার প্রচেষ্টাই করবে এবং আপনারা লক্ষ্য করবেন এই বছর পরিবার সম্পর্কিত সমস্যা আসার কোনো সম্ভাবনা থাকছে না। কিছু উদ্দেশ্যমূলকভাবে কোনো সমস্যা আসলেও সেটা কোনো খারাপ ফল দেবে না। পারিবারিক বিষয়ের পরিপ্রেক্ষিতে আপনি এই বছর বিরোধপূর্ণ ফল অবশ্যই দেখবেন। মার্চ পর্যন্ত চতুর্থ ঘরে কোনো খারাপ প্রভাব নেই। মে মাসের মাঝামাঝি পর্যন্ত চতুর্থ বৃহস্পতি অনুকূল অবস্থানে থাকবে, অতএব সেই ক্ষেত্র পর্যন্ত পারিবারিক জীবনও একইভাবে ভালো ফল দেবে। তবুও মার্চ থেকে শনির প্রভাব শুরু হবে, যেটা শেষ পর্যন্ত কিছু সমস্যাকে খারাপ করতে পারে। মে মাসের মাঝামাঝি পেরিয়েও বৃহস্পতি কিন্তু চতুর্থ ঘরের দিকে যেহেতু দৃষ্টি প্রদান করবে, অনুকূল ফল কিন্তু দেবে। কখনো কখনো আপনি কিছু বিভ্রান্তির মধ্যে পড়বেন, কিছু অসঙ্গতি অনুভব করতে পারেন। তবে মে মাসের মাঝামাঝি পর্যন্ত গৃহস্থালী সংক্রান্ত বিষয়ে কোনো উল্লেখযোগ্য সমস্যা আসবে না। তবুও অবহেলার কারণে মে মাসের মাঝামাঝির পরে পারিবারিক সংক্রান্ত কিছু সমস্যা আসতে পারে। তাই সময় মতো গৃহস্থালী সংক্রান্ত সমস্ত কাজ করবেন, প্রয়োজনীয় জিনিস কেনার থাকলে সেগুলো কিনবেন, শান্তি শৃঙ্খলা বজায় রাখবেন। এবারে চলে আসবো জমি, বাড়ি, গাড়ি কতটা ভালো ফল দেবে, কতটা কিনতে আপনি পারবেন। যারা কন্যা রাশির মানুষ, যারা দু হাজার চব্বিশ সালে চেষ্টা করেছিলেন কিন্তু পারেননি, দু হাজার পঁচিশ সালে চিন্তা করছেন আপনার সম্পত্তি, আপনার গাড়ি, আপনার জমি আদৌ কি হবে কি না, সেক্ষেত্রে প্রথম দিকটা, একদম বছরের প্রথম দিকটা সম্পত্তি এবং ভবনের দিক থেকে ভালো ফল দেবে। চতুর্থ ঘরের অধিপতি বৃহস্পতি মে মাসের মাঝামাঝি পর্যন্ত যখন ভাগ্যের ঘর ত্যাগ করবেন, তখন সম্পত্তি এবং ভবনের ক্ষেত্রে ভাগ্য কিন্তু আনবেই, ভালো জায়গা নিয়ে আসবে। অন্য কথায় মে মাসের মাঝামাঝির আগে কোনো জমি বা প্লট কেনা ভালো হবে। এছাড়াও শনির দৃষ্টি মার্চ মাসের পরে বিষয়টিতে কিছুটা বিলম্ব ঘটানোর চেষ্টা করবে, তবুও মে মাসের মাঝামাঝি পর্যন্ত অপেক্ষা করাই ভালো। পরে এমনকি যদি বৃহস্পতি তার অবস্থান বিবেচনা করেন, এক্ষেত্রে অগ্রগতি করার চেষ্টা করতে পারেন। আপনি ছোটোখাটো সমস্যা চ্যালেঞ্জের কারণে এইগুলো নিয়ে একটু বিষণ্ণ বোধ করতে পারেন। তবে গাড়ি সম্পর্কিত সমস্যার ক্ষেত্রে জানুয়ারিতে শুরু হবে এবং মার্চ মাস পর্যন্ত চলতে থাকবে। এই সমস্যার ক্ষেত্রে উদ্যোগ নিতে পারেন। যাই হোক, মার্চ থেকে মে মাসের মাঝামাঝি সময়টাও গড় ফল দেবে, সাফল্য অর্জন করতে পারবেন যদি আপনি গাড়ি কিনতে চান।
গাড়ি কেনাটা যদি খুবই গুরুত্বপূর্ণ হয় তাহলে তবে সংশ্লিষ্ট মডেল বা গাড়ি সম্পর্কে গভীরভাবে এবং পুঙ্খানুপুঙ্খভাবে গবেষণা করে তারপর কিনবেন। পেশাদার ক্ষেত্রে অবশ্যই অগ্রসর হবেন। আর আপনি যদি দ্রুত বা অনেক উত্তেজনার সাথে কোনো কাজ করছেন তাহলে হয়তো কিছু ভুলভ্রান্তি হতে পারে গাড়ি কেনার ক্ষেত্রে, সেই দিকটা একটু খেয়াল রাখবেন। মে মাসের মাঝামাঝির পরে যানবাহন সংক্রান্ত কোনো সিদ্ধান্ত যদি নিতে চান তাহলে খুব সতর্কতার সাথে নেবেন, সেটা আপনার জন্য অত্যন্ত গুরুত্বপূর্ণ হতে চলেছে। এই ছিল দু হাজার পঁচিশ সাল কন্যা রাশি বা virgo সাইনের জাতক বা জাতিকাদের কেমন যেতে পারে। আমরা এবার চলে আসবো প্রতিকার নিয়ে। প্রতিকার স্বরূপ প্রত্যেক দিন যদি পারেন একটা কালো গরুকে অবশ্যই কিছু খাদ্য পরিবেশন করুন। প্রত্যেক দিন গণেশজির পূজা করতে থাকুন। নিয়মিত আপনার কপালে চাবড়ানের তিলক লাগান, দারুণ ফল আপনি লাভ করতে পারবেন। ভিডিওটি আজ এ পর্যন্তই। ভালো লেগে থাকলে লাইক করবেন, শেয়ার করবেন, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আনন্দে থাকবেন। দেখা হচ্ছে নেক্সট ভিডিও। ধন্যবাদ।